বাবার টাকা চুরি করে খেলছি আমি জুয়া, কারণ বউকে নিয়ে সামনের মাসে ঘুরতে যাব গোয়া।
सिस्टम फाड़ देंगे।
আমার এক্স খুব ঢ্যামনা, সবার পেছন মারে। আরে শোনো তো, হাসছো। আমার এক্স খুব ঢ্যামনা, সবার পেছন মারে, প্রতি মাসে একটা করে ধরে আর ছাড়ে।
Flashback.
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
ওয়াও, সরু জায়গার মধ্যে বসাটাও খুব চাপ। ঠিক আছে, দেখি আজকে কবিতা কবিতা বেরিয়েছে অন্তত দেখা যাক। হুম, so wow wow, looking cute, wow. So আজকে নতুন কবিতা বেরিয়েছে ফানি, একদম এত ফানি কবিতা গাইস। পাশের নারীর সুন্দর হাসি আমার নজর কাড়ে, হে ভগবান শ্রীকৃষ্ণ আমি কি পাবো তারে।
তুম প্রেম হো তুম প্রীত।
বা চোখগুলো খুব সুন্দর তো, নাইস নাইস, ভেরি নাইস। এটা একটা লেটেস্ট শায়রি আছে।
चलिए शुरू करते हैं।
গুটকা আর বিমল খেয়ে আমার দাঁত লাল, তাই আর চুমু খেতে গিয়ে বউ দিয়েছে গাল।
बड़ा हरामी हो बेटा।
কি ডেঞ্জারাস মাল। হ্যাঁ, একটা লেটেস্ট, এটা আরো ভালো জিনিস। বাবার টাকা চুরি করে খেলছি আমি জুয়া, কারণ বউকে নিয়ে সামনের মাসে ঘুরতে যাব Goa.
System फाड़ देंगे।
Wow, nice lady.
আচ্ছা, আপনি কি কথাগুলো আমাকে বলছেন?
হ্যাঁ, না আমি কথা আপনাকে বলছি না, আমি ডায়েরি পড়ছি।
আচ্ছা আচ্ছা
একজন ডায়েরি পড়তে ভালোবাসি খুব। এগুলো হচ্ছে মানে ওই আনন্দবাজার পত্রিকার মতো প্রতিদিন বেরোয় এরকম কবিতাগুলো আমি পড়ি।
আচ্ছা, হ্যাঁ ভালো।
কবিতাগুলো ভালো না? তোমার থেকে ভালো না হতে পারে, বাট
তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
তুমি আরো কিউট। হুম,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আমি কি
তুমি জানো না?
না তো,
দাঁড়াও, ফোনে ফোন ক্যামেরাটা অন করো, নে মুখটা দেখা একবার। খুব কিউট।
শুনেও ভালো লাগলো।
কেউ বলেনি আজ পর্যন্ত?
বল। আচ্ছা,
হ্যাঁ,
আপনি কি মানে এখানে কি আমার সাথে কথা বলছেন?
এখন ধারে পাশে আর কোনো মেয়ে নেই, তাই তোমাকেই বলছি কিউট।
আচ্ছা আচ্ছা, thank you.
Welcome welcome. So আমার ডিস্টার্ব হচ্ছে, যে ডায়েরি পড়ছি তো আমার সাথে কথা বলো না, আমাকে আমাকে নিজের মতো থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি কারণ আমি পড়তে ভালোবাসি। হ্যাঁ, আমার পাশে বসে রাধা, সে কি পড়বে আমার প্রেমে বাঁধা?
वे कमलिया वे।
ও নাইস কবিতা। আচ্ছা, আপনার নামটা কি?
আমাকে বলছেন?
হ্যাঁ।
আমার নাম আমার নাম আরাধ্যা।
হুম, আরাধ্যা।
হ্যাঁ,
নামটা বেশ সুন্দর, কিউট নাম।
Thank you.
But তোমার নাম একটু কম্বল হওয়া দরকার ছিল।
কেন,
শীতকাল না, আমার দরকার ছিল,
কিসের দরকার ছিল?
মানে রাত্রে ঘুমোতে গেলে কম্বল লাগে তো শীতেতে।
আচ্ছা,
হুম, কম্বল জড়িয়ে শুতাম।
হুম, মানেটা কি?
হুম, আরে মানে কিছু না, তো রেগে যাচ্ছ কেন?
কই রাখছি,
এই বারবার ঘুরে পড়ছো, কি জায়গাটা ছোট, আমি পড়ে যাবো,
তুমি পড়ো না?
তোমার প্রেমে পড়ে যাবো।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
যদি তোমার প্রেমে পড়ে যেতে পারো তাহলে ঠিক আছে।
না ঠিক আছে।
প্রেমে পড়াটা খারাপ না,
আচ্ছা, আপনি তো বললেন আপনি বই পড়বেন বা ডায়েরি পড়বেন এরকম।
এটা ডায়েরি। হ্যাঁ
হ্যাঁ সরি, ডায়েরি পড়বেন, তাহলে আপনি আমার সাথে কেন কথা বলছেন?
হ্যাঁ,
ডায়েরি পড়ুন।
বাট আমার তোমার সঙ্গে কথা আরও খুব ভালো লাগছে ডায়েরির থেকেও।
তাহলে আপনি কি এখানে ডায়েরি পড়তে এসেছেন না আমার সাথে কথা বলতে এসেছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাই মেন, বাট আপনার সাথে কথা বলতে ভালো লাগছে।
আমার সাথে কথা বলবো, তাহলে আমি কেন আপনার সাথে কথা বলবো?
আপনার ইচ্ছা হচ্ছে কথা বলার জন্য, তাহলে বলতে হবে না, আমার ডায়েরি পড়ি।
না, হ্যাঁ,
এই শীতেও আমি একা ব্ল্যাঙ্কেট ছাড়া সই, মোটা হাতি বউ আমার আমার পাশে রই।
ओ भाई मारो मुझे मारो।
এত হাসছেন কেন? পড়ছি আমি, হাসছেন আপনি।
দাঁত আছে হাসতেই পারি।
আমার কথা শুনে হাসছো কেন?
আমি তো আপনার কথা শুনে হাসিনি, আমি ফোন দেখে হাসি।
তুমি এত হাসছো, তোমার হাসিটা খুব ভালো লাগছে।
আচ্ছা
হ্যাঁ, খুব কিউট লাগছে। হাতে ঘড়িটা খুব ভালো লাগছে আমার। হুম,
আচ্ছা, আপনি কি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছেন?
না না, আরে আমি জাস্ট ন্যাচারালটা বলছি, ইমপ্রেস কেন করতে যাবো?
আচ্ছা,
ন্যাচারালটা বলা খারাপ?
না হঠাৎ এসে বলছেন তাই বলছি।
ওটা বলছি আমার ভালো লাগছে বলতে।
আর কি বলবেন?
না, আর তো সেরকম কিছু বলার নেই, বাট তুমি খুব বলছেন তুমি কিউট, এটা এরকম ব্যাপার, তুমি খুবই কিউট।
ধন্যবাদ।
Welcome, আমার মনে চলে এসো। তোমার চুলটা খুব সুন্দর, কি করে মেনটেন করো বলো না?
ভুল করি না,
আমি মেনটেন করতে পারছি না আমার চুলগুলো।
হেয়ার ব্যান্ড আঁটবে তাহলে মেনটেন হবে।
তুমি হেয়ারব্যান্ড পরো?
হ্যাঁ পড়ি তো, ঠিক আছে।
আরে কিনে দেবে আমাকে হেয়ারব্যান্ড। বাই the way, actually তো আমার যে ব্রেকআপ ছিল, ব্রেকআপ হয়ে গেছে, তো এখন সে অন্য কারোর সাথে প্রেম করছে, যে তোমার এক্স।
মানে কি বলবো, মানে খুবই খারাপ লাগছে আমার। কিছু একটা সলিউশন দাও যাতে আমি তাকে আমি রাগাতে পারি, সেই জন্য আমাকে দেখে জ্বলে।
আমি কি করবো?
কাঁদছে, আমি কাঁদছি না, খারাপ সলিউশন আছে কিছু তোমার কাছে?
না, আমার কাছে কিছু সলিউশন।
অ্যাকচুয়ালি ও খুবই মানে এখন এমন টাইপের হয়ে গেছে না, এক্স মানে এমন হয়ে গেছে। এক্স কিনে একটা কবিতা লিখেছিলাম, ওটা সত্যি ফলে গেছে,
কি করবো?
যে আমার এক্স খুব ঢ্যামনা, সবার পেছন মারে। আরে শোনো তো, হাসছো। আমার এক্স খুব ঢ্যামনা, সবার পেছন মারে, প্রতি মাসে একটা করে ধরে আর ছাড়ে। আরে সিরিয়াস। মানে এটা বন্ধুগুলো আমার খুব ভালো, মানে খুবই ভালো বন্ধুগুলো আমার, আমার সিরিয়াস।
কার? আচ্ছা,
আমার বন্ধুগুলো কি বলবো, ওদেরকে একটা সাইডে লিখেছি যে আমার বন্ধুগুলো খুব ভালো, দুঃখ পেলে হাসে। আমার বন্ধুরা খুব ভালো, দুঃখ পেলে হাসে, ব্রেকআপ হলে রোজ রোজ রাতে বোতল নিয়ে আসে। মানে জলের, হ্যাঁ জল খাই না তো শীতকাল, ওই জন্য জল নিয়ে আসে।
তোমার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
你别笑
আর আমি একটা প্ল্যান করেছি, শুনবে? তোমাকে পার্সোনালি বলছি, তোমার সাথে প্রথম দেখা হলো, আমার এখানেই বাড়ি, তো আমরা দুজনে রিলস বানাই, নিয়ে একটা ক্যাপশন দেবো কিউট কাপল বলে, মানে ওটা পোস্ট করবো। শোনো না, শোনো শোনো, জাস্ট অ্যাক্টিং, মানে এটা পোস্ট করবো যাতে ও জলে এটাকে দেখে।
अच्छा, ठीक है।
আমাকেই কেন?
তুমি খুব সুন্দর, মানে তোমাকে দেখলে ও জ্বলবে।
আমাকে দেখে জ্বলার কারণ?
হ্যাঁ আসলে তোমার তো সুন্দর না, ও প্রচুর খারাপ দেখতে, বাজে দেখতে, মানে কি বলবো, বাদ দাও। তোমাকে দেখে ওর কথা মনে পড়ছে না আমার। মানে এতদিন ঘরে কাঁদছিলাম, কাল থেকে হাসবো, তোমার মুখটা দেখে প্রতিদিন হাসবো।
মানে তুমি কি বল, আপনি কি বলতে চাইছেন আমার মুখটা ফানি?
আচ্ছা হানি না, মানে একটা জিনিস হয় না, কাউকে মন থেকে দেখলে অটোমেটিক হাসি পায়, মানে একটা মন খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়
মানে খুশি কখন হয়? কারোর মুখ যদি ফানি হয়, ভালো লাগলে।
না, কাউকে যখন কাউকে ভালো লাগে, তখন কাউকে ভালো লাগে। ও মানে জোকার দেখে মানুষ হাসে। তোমাকে আমি জোকার বলছি না, তুমি সত্যি এতটা সুন্দর না, তোমাকে পেয়ে আমি খুশি হয়ে যাবো, দেখলে খুশি হয়ে যাবে, এরকম ব্যাপার, ওর জন্যই বলছিলাম। সত্যি খুব সুন্দর তুমি। গরম হয়ে যাচ্ছে না বলো? বেশি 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 বলে দিচ্ছি।
না না, আচ্ছা,
তোমার নিজের প্রশংসা শুনতে ভালো লাগে না? না
নিজের প্রশংসা তো সবারই শুনতে ভালো লাগে। তোমাকে যদি এখন আমি বলি তোমার খুব চুলটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, তাহলে আমি জাস্ট এক্সাম্পল দিয়ে কথা বলছি।
তো ওটাই তো করছি। হ্যাঁ বলো। ওয়াও, লেগেছে, ভালো লেগেছে আমার। ওগুলো এক্সাম্পল মন থেকে বলো, আরো ভালো লাগছে আমার শুনতে।
ডেকেছি তোকে কতবার মন পাড়াতে।
আর তোমার এক্সাম্পলটা শুনতে ভালো লাগছে আমার। জেনে তো তুমি এই প্ল্যানটা আমার সাথে কি করবে? মানে এটা সেটা অ্যাক্টিং, মানে তুমি, আমি বলছি না তুমি আমার গার্লফ্রেন্ড হও, বন্ধু তো হতেই পারো, বন্ধু হয়ে হয়তো একটা হেল্প করে দিলে বন্ধুর।
আচ্ছা,
ভেবে দেখো, মানে কিরকম দেখো আমি বলি, সব প্রতিদিন না, আমি একটা রিলস বানাবো, তো ওকে ট্যাগ করবো, ওকে ট্যাগ করবো, ওকে ট্যাগ করেই ছাড়বো, তো দেখতে পাই এটা।
করে আমার কি লাভ হবে?
তুমি হেল্প করবে, ও জ্বলবে, আমার আমি খুশি হবো,
আর তোমাকে আমি চিনি না জানি না, তোমাকে আমি কেন এরকম হেল্প করবো?
চিনে নেবে। আমার নাম প্রীতম, আমি খুব ভালো ছেলে।
না, প্রথম তোমাকে দেখে তোমাকে আমি কি করে ভেবে নেবো যে তুমি ভালো ছেলে?
তা আমার সাথে দুদিন আগে মেশো, কথা বলাটা বলো, আমার সাথে দুদিন ডেট ফেট করো, আমি সরি মানে দেখা সাক্ষাৎ করো, দেখা করো এমনি, কেমন ছেলে যাচাই করার জন্য একটু তুমি যা পারো করো, তারপর হয় আমার সাথে সম্পর্ক করো।
ডেট করবো মানে?
মানে বন্ধুত্ব সম্পর্ক, বন্ধুত্ব বেশি গভীরে চলে যাচ্ছ তুমি, বন্ধুত্ব।
সম্পর্ক করবো মানে? তুমি সেটা বলো ভালো করে।
এখনকার মেয়েরা এত ডার্টি মাইন্ড হয় না, না না কিছু না, এখনকার মেয়েরা খুব সুন্দর হয়, এখনকার মেয়েরা খুব সুন্দর হয়, খুবই মানে অতিরিক্ত সুন্দর হয়, তাদের মন খুব সুন্দর হয়।
কি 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 বললে? এখন কারের মেয়েরা,
মানে তুমি অ্যাকচুয়ালি তুমি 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 খুব সুন্দর, তুমি গোলাপের থেকেও সুন্দর, জানো তো? গোলাপ ফুল তোমাকে দেখলে শুকিয়ে পড়ে যাবে।
এ আবার কি কথা?
হ্যাঁ, তো আমার হেল্পটা করবে তুমি? দেখো আমি ওই জন্য এসেছি তোমার কাছে।
ওই জন্যই এসেছো? তুমি তো এই মাত্র বললে যে তুমি নাকি ডায়েরি পড়তে এসেছো।
না না মানে অ্যাকচুয়ালি ওটা একটা এক্সাম্পল ছিল, তোমার সাথে এই আমার এই একটা জিনিস শেয়ার করলাম, এটাই মেন উদ্দেশ্য ছিল। খুব ভালো লেগেছে আমার।
আমাকে?
হ্যাঁ, আমি চাই তুমি শুধু হেল্পটা করতে পারবে।
আমি কেন হেল্পটা করতে পারবো
বললাম না তোমাকে আমি, তুমি যদি হেল্পটা করো তোমাকে গোয়া নিয়ে যাবো।
না? আমার গোয়া যাওয়ার দরকার।
আমি ওই জন্য খেলছি জুয়া, যাবো গোয়া। তাই ও দেখুক জ্বলুক আর লুচির মতো ফুলুক।
তোদের জ্বলবে আমার তাতে।
হ্যাঁ,
আচ্ছা
কারণ আমি একটা দেখো, আমি একটা নতুন শায়রি লিখবো, বাট ততদিন যে লিখতে পারছি না ততদিন তুমি আমার কাছে আসছো, মানে বন্ধুত্ব বন্ধুত্ব হিসেবে হেল্প করছো। আমি একটা শায়রি লিখে ওকে ট্যাগ করবো যে এক্স আমায় দিল ধোকা, হয়ে গেছি পুরো একা, এবার আমার মনেও বসন্ত জাগবে কারণ পেয়েছি তোমার দেখা। বুঝতে পারছো? হেল্প করবে আমার?
আচ্ছা ঠিক আছে,
করবে, হেল্প করবে, সিরিয়াস করবে হেল্প তো? ঠিক আছে, ওর কবে টিউশন আছে আমি জানি না, আমি ওর সামনে যাবো, আগে রিলস বানাবো একটা, তারপর ওর সামনে একদিন যাবো, একটা অ্যাক্ট অ্যাক্ট যে দেখ তোর থেকে আমি ভালো গার্লফ্রেন্ড পেয়েছি, এটা অ্যাক্ট। তুমি এটাকে সিরিয়াস ভেবো না, এটা সিরিয়াস হচ্ছে না,
তুমি এটা ভেবে রেখো।
সিরিয়াস ভেবে রাখবো।
তার মানে সিরিয়াস হচ্ছে না, এটা ভেবে রেখো।
হ্যাঁ, আমি তো ভাবছি না সিরিয়াস, আমি ভাবছি এটা একটা অ্যাক্ট, অ্যাক্টিং, এটা জাস্ট নাটক।
নাটক তো করাই যায়, বন্ধুত্বটা জেনুইনলি, আর ওটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডটা নাটক। হেল্প করবে তোমার, ঠিক তো? ঠিক আছে, তাকে আমি জানি ওর কবে টিউশন আছে, সব ভুলে গেছি তো কেঁদে কেঁদে।
আমার টিউশন আছে।
না ওর ও সামনে যাবো তো, সামনে দিয়ে ঘুরে দাও তো আরও জ্বলবে।
আচ্ছা
হ্যাঁ ওর জ্বলবে, আমার সাথে চলবে। তো হেল্পটা করবে, সিরিয়াস করবে তো?
ঠিক আছে,
তো আমি তোমাকে তোমাকে আমি দেখা করবো কি করে তোমার সাথে, বা কথা বলবো কি করে?
এইখানেই আমি আসবো, তুমি আসবে।
আমি কি ছড়া সারাদিন এখানে এসে বসে থাকবো?
এই তো এই টাইমে আসবে।
প্রতিদিন কি করে বুঝবো যে টাইমে তুমি আসবে? একটা এস এম এস করে দিলে আমি যাচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো। তাহলে আমাকে ফোন করে দিও বা এস এম এস করে দিও।
না না, ফোন নাম্বারটা কি নেওয়াটা কি জরুরি রয়েছে?
তাহলে আমি এস এম এস করে দিই। না মানে আমি ওর জন্য নিচ্ছি না, যা হেল্পটা করবে তো আমাকে। এবার আমি যদি মানে তুমি জানবে কি করে আমি আসছি বা কি না আসছি, বা দেখা হবে কি করে আমাদের, ওই জন্যই নিচ্ছি আর কি। তোমাকে বুঝিয়ে দেবো কীভাবে কী করতে হবে না করতে হবে। তুমি যদি নেগেটিভ ভাবো তাহলে ছেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ফোন নাম্বার নিতে হয় না।
কি তাহলে ইনস্টাগ্রামে দাও, ইনস্টাগ্রাম এস এম এস করবো, ওখানে জানিয়ে দেবো। ফোন নাম্বার নয় পরে দিও। ইনস্টাগ্রাম নিচ্ছি তাহলে, দাঁড়াও বলবে, বলো ইনস্টাগ্রাম আইডি টাকা বলো। ইনস্টাগ্রাম এত সুন্দর আইডি তোমার,
আইডিয়া কারো সুন্দর হয়।
তোমারটা বেশি সুন্দর লাগছে। রিপ্লাই দেবে তো?
হ্যাঁ
আমি তাহলে এস এম এস করি,
আচ্ছা ঠিক আছে।
এস এম এস করে রিপ্লাই দেবে। আমার প্রীতম নামে আছে, যা বুঝতে পেরে যাবে মুখটা দেখে। এত সুন্দর মুখ তো কেউ না ভুলে থাকতে পারে, মানে কেউ ভুলে থাকতে পারে না, সবাই মনে রেখে দেয়। তাহলে হেল্প করো, আমি তাহলে বাড়ি যাওয়ার কবিতা টবিতা লিখে ফেলি ওকে জ্বালানোর জন্য। হেল্প করো, সিরিয়াস হেল্প করবে তো? পরে ভুলে যাবে না তো?
না না ভুলো।
আমি তো কেঁদে ফেলবো ভুলে গেলে। ঠিক আছে তাহলে হেল্প করছো, এখন আসি, টাটা, দেখা হবে পরে।
হ্যাঁ
অবশ্যই হেল্প করবে কিন্তু, নাহলে আমি কেঁদে ফেলবো কিন্তু সিরিয়াস।
কাঁদতে হবে না, ঠিক আছে।
ঠিক আছে, টাটা।
ভালোবাসা কিশমিশের মতো, দেখতে খারাপ হলেও খেতে মিষ্টি।
জানি তোমার চুষতে ভালো লাগে। হ্যাঁ, ললিপপ কেন তুমি চোষো না? আমারটা অনেক মোটা, হয়তো তুমি ধরতে পারো না ঠিক করে। হাত কবার বলবো হাত। জানি তোমার বাইরে গেছে, তাও তোমারে ভালোবাসি। বাতের ব্যথা, বাতের ব্যথা।
দিদি একটু কথা বলবো?
হ্যাঁ বলুন।
বলছে আমা আমার একটু চিঠি লিখে দিবা?
কেন?
আমি গ্রাম থেকে আইছি বুঝলা, তো আমার এখানে প্রেমিকা থাকে।
তো আরো কত লোক আছে যান, আরো কত লোক আছে, কাউকে গিয়ে বলুন।
হ্যাঁ, কনে যাবো?
দেখুন আরো আছে লোক, পিছনে দেখুন।
কই কেউ নাই তো?
আপনার চোখে অন্ধকার পড়ে।
তা তুমি একটু লিখে দাও না।
না আমি পারবো না লিখতে,
আরে আমার এখানে প্রেমিকা থাকে বুঝলা, তা আমি তো বাইরে থেকে আইছি, তো এখন এখানে কিছু বুঝতেছি না। আর আমি তো লেখাপড়া কোনোদিন করি নাই, আমাদের তখন লেখাপড়া ছিল না।
আমার হাতে লেখা ভালো না, আমার হাতের লেখা ঠিক
হ্যাঁ, কোনো কোনো সমস্যা নাই, তুমি লিখা দিতে পারো, ও অতটা বোঝে না এত কিছু।
না। আপনি প্লিজ অন্য কাউকে বলুন, আপনি অন্য কাউকে গিয়ে বলুন প্লিজ।
হুম, কেউ লিখে দেবে না এখন এখানে, একটু একটু লিখে দেও না, ভালো হয় তাহলে একটুখানি। আমি তো কিছুই বুঝি না, শুধু পেন আর খাতাটা কিনে নিয়ে চলে আইছি।
ঠিক আছে দিন,
একটু লিখে দিন না।
কি লিখতে হবে বলুন? আজব তো,
পেনটা পেনটা দিলাম, পেনটা দিলাম, ও না না টাচ করিনি, পেনটা দিলাম, পড়ে যাচ্ছিল পেনটা।
টাচ করছেন কেন? কি লিখতে হবে বলুন?
লিখো কি, আমার প্রিয় টুম্পার মায়া।
টুম্পার মায়া,
হুম, টুম্পার মায়ের নাম। আমি দুজনের দুইটারই ভালোবাসি।
তোমার মায়ের নাম?
শাশুড়ি মা কোনো সময় থামে না রান্না করতে গিয়ে, রান্নাটাও তো দরকার জীবনে।
ও
শাশুড়ি মা কোনো সময় থামে না, অল টাইম করতেই বলে রান্না।
কি? আচ্ছা আচ্ছা, ও
ওর জন্য আমার খুব পছন্দের বিষয়টা। তুমি লেখা শুরু করো, আমার প্রিয় টুম্পার মায়া,
হুম হুম
তোমারে দেখা আমার খুব খারাপ লাগে। তুমি লেখো না, তুমি লেখো, খারাপ লাগে।
হুম
তুমি অন্যের হাত ধরে ঘুরতে পারবা না, আমারটা ধরে ঘোরো। আগের দিন আমারটা ধরে তোমার কেমন লাগলো? হাত
তারপর
আমারটা অনেক মোটা, হয়তো তুমি ধরতে পারো না ঠিক করে। হাত কবার বলবো হাত। জানি তোমার বাইরে গেছে, তাও তোমারে ভালোবাসি।
কি?
বাতের ব্যথা, বাতের ব্যথা। তারপর জানো তোমার মতো ওরও বড় অনেক মন, কারণ তুমি এক কথায় আমার লেখা দিতেছো, তার মানে তোমার অনেক বড়, আর দেখতেও পারতাছি মন।
সরি, মন দেখা যায়?
না দেখাই যায় না, তোমার কথা শুনে বুঝতে পারলাম না।
ছ্যাবলামো মারছেন?
না ঠিক আছে, নো প্রবলেম, তুমি লিখতে পারো। এবার লেখো যে তোমার স্যার আমি রাতে কি করে ফেলবো। চোখের পলক, চোখের পলকটা লেখো। কেন কথাগুলো একটু অন্যরকম লাগতেছে নাকি?
তারপর আজব লাগছে আমার।
আচ্ছা যাই হোক, লাগতেই পারে, কিন্তু তোমার ঠোঁটটা খুব সুন্দর। আচ্ছা তোমারে দেখে দেখে বলি,
সরি, আমাকে দেখে কি করে বলবেন? আমি কি আপনার গার্লফ্রেন্ড নাকি?
লেখো তোমার একটা চুমা দিতে চাই। লেখো লেখো, তোমার একটা চুমা দিতে চাই আমি তোমারে, তোমারে।
সরি,
আরে লেখো ওখানে, লিখো ওখানে।
এরকম করলে আমি লিখতে পারবো না, আপনি নিজে লিখে নিন।
আরে আমি ওইখানের কথাই বলতেছি, তুমি বুঝতেছো না কে?
এবার লেখো যে তুমি চাইলে আমি অন্যরাও দিতে পারি। স্ট্রবেরি, তুমি স্ট্রবেরি খুব পছন্দের,
সরি।
স্ট্রবেরি ওর খুব পছন্দের।
ও
এবার লেখো আমি জানি তোমার চুষতে ভালো লাগে।
কি চুষতে?
হ্যাঁ ললিপপ কেন তুমি চোষো না?
কি চুষতে? না
চুষবে ললিপপ?
না, দরকার নেই, নো thanks.
আচ্ছা ঠিক আছে, লেখো ললিপপ চুষতে, ওটা লিখেছো?
হুম
চলো এবার লেখো তোমার তোমার পেছনে ওটা অনেক সুন্দর, ওর পেছনে একটা ফুল আছে এরকম জায়গাতে, একটা ট্যাটু করা, ওটা খুব সুন্দর। আর এমন জায়গাতে করা না। লেখো লেখো, তুমি লেখো না, তোমার ওইদিকে নজর কেন? তোমার কি মানে অন্য কোনো ব্যাপার আছে নাকি?
নাই,
তোমার কি মেয়েদের দিকে ইন্টারেস্ট নাকি? বাদ দাও, যেটুকু লিখেছো অনেক, দাও।
ধরুন
ওইভাবে দিচ্ছ কেন?
লিখে দিয়েছি, এটাই অনেক।
বেশ তোমার হয়ে গেছে, বুঝেছি। ও মা গো, হাই, ভালো আছো? কেন কে?
আপনি তো এক্ষুনি গেলেন, এক্ষুনি তো গেলেন।
কেন কেন
কেন আমি কেন নেবে? এটা আপনার গার্লফ্রেন্ডের জন্য।
এটা তোমার জন্য ছিল সত্যি বলতে।
না, এটা আমার চাই না, এটা আমার চাই না, না আমার চাই না, বলছি তো আমার চাই না,
না এটা তোমার জন্য ছিল, এটা তোমার জন্যই ছিল। দাঁড়াও না, তুমি যাচ্ছ কোথায়? এখানে বসো, এখানে বসো, এখানে আশেপাশে কাউকে দেখতে পাচ্ছ? এখানে বসো, কেউ কিচ্ছু বলবে না। ধরো এটা তোমার ছিল, ধরো।
না এটা আমার চাই না,
এ তোকে গুলি করে দেবো আজকে, বার করবো, ভয় পাবে কিন্তু।
ভয় পাই না, ভয় পাই না আমি,
হ্যাঁ আমার বন্দুক সামনে আছে, পিছনে নাই। ধরো ধরো ধরো, এটা ধরো।
নেবো না আমি।
তা কি করবো এটা আমি এখন? তুমি লিখেছো কেন?
আপনি লিখিয়েছেন কেন?
তুমি এটা আমাকে লিখে দিয়েছো, আমি এখন বলবো যে আমাকে এসব চিঠি পিঠি লিখে দিচ্ছে লোকজনকে, বলো সব বাজে বাজে কথা লিখেছো।
আপনি তো লিখতে বললেন,
কে? তা আমার হাতের লেখা এটা? এটা আমার হাতের লেখা? আমার হ্যাঁ কি না, আমার হাতের লেখা কি না?
আপনি বলেছেন তাই আমি লিখেছি।
আমি কখন বললাম তোমাকে লিখতে? আমি কখন বলেছি তোমাকে লিখতে? এটা একবারও বলেছি?
দেখুন তো ঝামেলা করবেন না, যান এখান থেকে, যান
বেশি বাড়াবাড়ি এগুলো তোমাকে কখন আমি লিখতে বললাম?
আপনি, যান এখান থেকে।
তো এখানে লাগিয়ে দেবো তো, স্ট্যাম্প লাগিয়ে দেবো এখানে।
হ্যাঁ লাগান, আপনি যান,
তা তুমি লাগাও,
আমি কিছুই লাগাতে পারবো না, আপনি যান।
নাহলে আমি লাগাচ্ছি তোমাকে।
কি বলছেন?
সিঁদুর তুমি যদি এটা নেও তাহলে তোমাকে বিয়ে করবো সিঁদুর পরিয়ে।
দরকার নেই, দরকার নেই, আমি আপনাকে বিয়ে করতে চাই না।
তাহলে এটা ধরো, তুমি দিয়েছো কেন? তুমি এখন মন নিয়ে খেলছো, তুমি আমার তুমি মন নিয়ে খেলছো, তুমি ধরো, তুমি ধরো, নাটক না করে এটা ধরো। হ্যাঁ বেশ হয়ে গেছে তাহলে, অ্যাকসেপ্ট।
কি হয়ে গেছে? না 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 না,
তাহলে আমি ঠিক আছে, আমাকে দিচ্ছ, বেশ অ্যাকসেপ্ট করে নিলাম। Okay, I love you too.
আমি আপনাকে বললাম কখন?
তুমি তো লিখেছো তো এখানে সব আমার আমার ব্যাপারে, এই তো কত কিছু লিখেছো।
তুই এটা কার হাতের লেখা? আমি সব জানতে চাই এটা কার হাতের লেখা।
আপনি বলেছেন তাই আমি লিখেছি।
আমি কখন বললাম? আচ্ছা আমি বললেই তো তুমি ছিঁড়বে মানে, দাঁড়াও, তুমি তুমি ছিঁড়বে মানে এটা ছিঁড়লে কিন্তু এখন আমি অন্য কিছু ছিঁড়ে দেবো, আমি এখন অন্য কিছু ছিঁড়ে দিতে পারবো কিন্তু।
এটা আমি ছিঁড়ে ফেলে দেবো এবার। আমি ছিঁড়ে ফেলে দেবো।
ছাড়ো ছাড়ো, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে না।
আমি এটা ছিঁড়ে ফেলে দেবো,
আমার আমার তুমি আমাকে ভালোবেসে এটা লিখেছো, তুমি আমাকে এটা ভালোবেসে লিখেছো, ছিঁড়ো না। তুমি এটা ভালোবেসে লিখেছো, ছিঁড়ো না কিন্তু, বারবার বলছি
ছিঁড়ে দেবো। নিলাম ছিঁড়ে, ধরুন আপনার জিনিস। এবার আপনি যেখান থেকে,
তোমাকে আমি, তোমাকে আমি এই এরকম তোমাদের মতো তোমাকে অ্যাকসেপ্ট করবোই না আমি। তোমাদের মতো মেয়ে আমার পেছনে দশটা ঘোরে, তোমার জিনিস তুমি নিয়ে যাও।
হ্যাঁ আপনি ঘোরান না, আপনি এটা নিয়ে যান। এটা কি আমার?
তোমার সাথে একটা ভিডিও করলাম, প্র্যাঙ্ক ভিডিও, জানো?
পারমিশন নিয়েছেন?
পারমিশন লাগে না আমার। তুমি এদিকে আসো, বসো এখানে, আমার পারমিশন লাগে না, বসো বসো।
যদি না বসি, যদি না বসি
ওই দেখো ভিডিও হচ্ছে, ওই কোনায় দেখো, ওই যে দেখো, দেখে তাকাও, ওই দেখো, ওই যে গাছটার পিছনে, আর ওই তো
কোথায়? দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না এখনো?
না
একটু বাইরে একটু একটু চাপো ওইদিকে, দেখতে পেয়েছো? ওই যে
না,
এখনো দেখতে পাইনি, একটু বেরাও। ওই যে দেখেছো, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ এবার ওদেরকে একটা হাই বলে দাও।
হ্যাঁ পেয়েছি। হুম, হয়।
আর ভিডিও ছাড়বো? ছাড়ি ভিডিওটা?
এটা আপনি পারমিশন নিয়ে কি করেছেন?
পারমিশন নিচ্ছি তো এখন, এখন তো নিচ্ছি, ছাড়বো তো।
ঠিক আছে।
আজকে ওটা এটুকু ছিল, আবার দেখা যাচ্ছে পরে ভিডিও যায় না। ভিডিওটা কেমন হলো আজকে আমার মানে ড্রেসআপটা কেমন লাগছে একটু বলে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে জানিয়ে দাও। আজকে ভিডিও এটুকু ছিল, আবার দেখা যাচ্ছে পরে ভিডিও ভালো থাকো, বিয়ে নাইন ব্যাপার এইসব ওই গেল ওটা, আর ওটা এই যে, আর আমি এরকম টাইপের মেয়েদের অ্যাকসেপ্ট করি না। বাই।